বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছে। khadiza career ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে সকাল 7টা। আজকের ব্লগটা শুরু করেছি 7টা থেকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমার বোন, মেজ বোনটা কিছু রুটি বেলতেছে। হ্যাঁ, বেশি না, আমরা তিনজন মানুষ, তো তিনজন মানুষের জন্য বেশি না, দুইটা করে 6টা রুটি ও বেলে দিচ্ছে, পরে আমি খোলা দিয়ে নিব। তো আমরা সবাই একটু হালকা পাতলা ডায়েট করি, এই কারণে বেশি খাই না। তো বোনের দিকে রুটিগুলো বেলে নিচ্ছে। আমি সকালে উঠে নামাজ পড়ে ফজরের নামাজটা আদায় করে এরপর আমি বসে কোরআন তেলাওয়াত করতেছি। তো ভাবতেছি যে বোনের রুটিগুলো বেলেওক, আমি পরে এটা খোলা দিয়ে নিব। আমি কোরআন শরীফটা তেলাওয়াত করে নিই, না হলে এরপরে আর সময় পাবো না। একটু বাজারে যাওয়ার আছে, সারাদিন কাজকর্ম, রান্নাবান্না, ভিডিও সব কিছু মিলে আর সময় পাবো না। তো যাই হোক বন্ধুরা, তো কোরআন তেলাওয়াতটা আমি শেষ করে এরপর আমি আমাদের পাকে যে রুমটা ওখানে চলে যাব। যে রুটিগুলো আমার বোন বেলে রেখেছিল এগুলো খোলা দিব। তা বন্ধুরা, আজকে সকাল থেকে প্রচণ্ড অনেক গরম, মানে এত গরম সকাল থেকে পুরো শরীর ভিজে যাচ্ছে ঘেমে। ফ্যানের নিচে আছি তারপরেও ঘেমে যাচ্ছি। তো ঘামটা গায়ে বসে গেলেই আমার আবার কাশির সমস্যা, ঠান্ডায় অ্যালার্জি, মানে ঘামটা গায়ে বসে গেলে প্রচণ্ড কাশি দেখা দেয়। তা বন্ধুরা দেখো, দেখতে দেখতে রুটিগুলো আমি খোলা দিয়ে নিচ্ছি। তো এখানে যেখানে দাঁড়িয়ে আমি পাকের রুমে খোলা দিচ্ছি রুটিগুলো, এখানে মাথার উপরে লাইট আছে এবং গ্যাসের তাপ প্রচণ্ড গরম। তো আজকে তাপমাত্রাটা মনে হচ্ছে অনেক বেশি, এবছরের তুলনায় আজকে সর্বপ্রথম মনে হচ্ছে তাপমাত্রা অনেক বেশি আমার কাছে মনে হচ্ছে, তোমাদের কাছে কেমন জানি না। তা দেখো বন্ধুরা, রুটিগুলো আমি খোলা দিয়ে নিচ্ছি, একটার পর একটা রেখে দিয়েছি। এরপরে চলে আসলাম পাকের রুমে, সরি আমাদের যে রুমটা ওই রুমে। এ রুমে এসে কিছু ডিম আনা, বাবুর বাচ্চাকে দিয়ে কিছু ডিম আনিয়েছি। ডিমগুলো এখন আমি ধুয়ে আগে ক্লিন করে নিব। ধুয়ে ক্লিন করার জন্য এগুলো আসলে ডিম বেশি খাই না আমরা, কারণ ডিমেও তো অনেক ফ্যাট আছে। তারপরেও প্রতিদিন একটা মানুষের একটা না দুইটা ডিম খাওয়া যায়, যদি তাদের ব্লাডে কোলেস্টেরল বাড়া না থাকে। তো আমার আছে ব্লাডে কোলেস্টেরল বাড়া, তো খাই, একটা খাই আর কি, নিয়মিত খাই না, মাঝে মাঝে গ্যাপ দিই। তা দেখো বন্ধুরা, ডিমগুলো ধুয়ে এখন আমি ইয়েতে জালিতে রেখে দিয়েছি। পানিটা ঝরে গেলে তারপরে ফ্রিজে এটা রেখে দিব। তো যাই হোক বন্ধুরা, এখন চলে আসলাম। রুটি বানিয়েছি, পিঁড়ে বেলনটা একটু ধুতে হবে এবং কিছু থালা বাসন আছে সেগুলোও ধুয়ে নিব। তা বন্ধুরা, ভিডিওটা করি আসলে আমি একটা বাসা বাড়িতে থাকি, তোমাদের বলেছি, আসলে এত সুন্দর প্লেসও নাই, তেমন দেখানোর মতো কিছু নাই। তা বন্ধুরা, আমার যা আছে তাই নিয়ে আমি করি। তা বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তো আমাকে একটা লাইক দিও আর একটা কমেন্ট করো। তোমাদের কমেন্টে সত্যি আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হয়। যখন দেখি আমার আপুরা ভাইয়েরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি খুবই খুশি হই। আমিও অন্যের কন্টেন্ট দেখি, তাদের ভিডিও দেখে আমি ভালো লাগে তো অবশ্যই, এখানে ভালো না লাগার কিছু নাই, শেখার অনেক কিছু আছে। তো আমি তাদেরকে কমেন্ট করি, লাইক দিই, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করি। তো মানুষ একে অপরের পাশে থাকা এটাই নিয়ম। তা বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এই আর কি। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো, আমাকে যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এই আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, থালা বাসন বেশ অনেকগুলাই, তো কিছু ধুয়ে আগে রেখে আসলাম, এরপরে আসলাম আরও কিছু ধোয়ার জন্য। তো থালা বাসনগুলো আসলে ধুয়ে এরপরে আরও অনেক কাজ আছে সারাদিন। আসলে সারাদিনে মেয়েরা সারাদিনও যদি ঘরের কাজ করে তো আমাদের আসলে ঘরের কাজ কখনো শেষই হয় না। একটা করি আর একটা সামনে এসে হাজির হয়ে যায়। মানুষ কথাই বলে না, ক্ষুদ্র কাজের মুদ্র নেই, তা আমাদের হচ্ছে তাই। আমরা সারাক্ষণ কাজ করি কিন্তু আমাদের কাজ শেষ হয় না, আর কাজের মানে বেতন নাই, পেটে ভাতে খেয়ে শেষ। তো থালা বাসনগুলো আমার ধোয়া শেষ। এখন আমি আমার এই লুসমি জালিগুলো ধুয়ে বেসিং এই হাউসটাকে সুন্দর করে একটু ধুয়ে নিব, কারণ বাসা বাড়ি যে যার মতো কাজ করে, যে যার মতো ধুয়ে রাখার চেষ্টা করে আর কি, যাতে একে অপরের সাথে মিলেমিশে থাকা যায়।
তো বন্ধুরা, এরপরে থালা বাসনগুলো ধুয়ে চলে আসলাম। কিছু মরিচের বীজ রোপণ করব। আমার মেজো বোন সকালবেলা হাঁটতে গিয়েছিল মর্নিং ওয়ার্কে। তো একটু উপশহর এলাকা যেহেতু মাটি পাওয়া যায় না, তো আমার বোন হাঁটতে যেয়ে কিছু মাটি আনছিল। তা দেখো বন্ধুরা, মাটিগুলো আমি আগে সুন্দর করে প্রসেসিং করে নিলাম, নিয়ে বীজগুলো দিয়ে আরও অল্প কিছু মাটি উপরে দিয়ে দিব, তা না হলে গাছগুলা বের হবে না, প্লাস মুরগিতে উপর থেকে খেয়ে নেবে। বাসার আশেপাশে থেকে মুরগি চলে আসে। তো দেখো আমি এগুলো প্রসেসিং করে এখন রেখে দিয়েছি। আমি এর উপরে হালকা করে একটু পানি দিয়ে নিব, কারণ হালকা যদি একটু রসালো না থাকে তাহলে পানির অপর নাম জীবন। তো এই গাছগুলো আসলে ফুটতে দেরি হবে, গজাইতে দেরি হবে আর কি। তো এরপরে আমি কাজ শেষ করে বাজারে গেছিলাম বন্ধু। বাজারে যেয়ে মাছ আর কিছু টাটকা সবজি আনলাম। তো বাজারে যেয়ে বুঝলাম বন্ধুরা এত পরিমাণে গরম। আমি মাছ বাজারে গেছি, আমি সবসময় মাছ কাটিয়ে আনি যতই ব্যস্ততা হোক, কিন্তু আজকে মাছ বাজারে যেয়ে আমি বোরকা পরে মানে মাস্ক পরে গেছি, আমার মনে হচ্ছে আমার মাথাটা, আমি ছাতা নিয়ে গেছি, ছাতা মাথায় দিয়ে গেছি, এরপরেও আমার মাথাটা মনে হচ্ছে ঘুরাইতেছে, আর ঘাম বেয়ে আমার পুরা শরীর ভিজে যাচ্ছে। আমি ওখানে দাঁড়াইতে পারতেছি না, মনে হচ্ছে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসবে। আজকে আমার কাছে তাপমাত্রা এত বেশি ছিল, আমার কাছে মনে হয়েছে, এখন জানি না বাকিদের কাছে কেমন। তো এরপরে আমি মাছগুলো না কাটি অতি দ্রুত বাসায় চলে এসেছি। যে বাসায় এসে আমি বোরকা মাস্ক খুলে আমি কিছু আগে ফ্যানের নিচে বসে অক্সিজেন নিয়ে নিই, কারণ আমার খুব খারাপ লাগছিল। তো বন্ধুরা দেখো, বাজার থেকে টাটকা সবজি আনছি, পুঁইশাক। পুঁইশাকটা দেখে অনেক পছন্দ হয়েছে। একবার বাজারে শেষ মাথায় আসলে পুঁইশাকটা দেখেছি, তো নিয়ে আসলাম। এরপর আমি মাছগুলো এখন কেটে নিব। আমি মাছ কাটতে পারি না তেমন, কখনো আগেও তেমন কখনো মাছ কাটি নাই, এবং এই লাইফেও মানে চাকরি বাকরি হয়েও তেমন মাছ কাটি না, বাজার থেকে কাটিয়ে আনি। আর কোনো সময় যদি ছোট মাছ কিনি বা বাজার থেকে না কাটাই, তো বাসার ভিতরে একজন মহিলা আছে, ওনাকে দিয়ে কাটাই, ওনাকে টাকা দিয়ে দিই। তো আজকে প্রচণ্ড গরমের কারণে আমি আসলে বাজারে দাঁড়াইতে পারি নাই। তো যাই হোক, যেহেতু কষ্ট হয়ে গেছে, বাসায় এসে আগে কিছু সময় ফ্যানের নিচে বসে বিশ্রাম নিয়ে স্বাভাবিক হয়েছি, এরপর আমি বাকি কাজ শুরু করেছি। তো বন্ধুরা দেখো, প্রতিটা মাছের পেটে এত ডিম হয়েছে, বুঝতেই পারিনি যে এখন ডিমের সিজন চলে এসেছে। তাহলে তো মাছ একটু দেখে বুঝে কিনতে হবে, ডিমওয়ালা মাছ তো দেখলে বোঝা যায়, কিন্তু আজকে খেয়াল করি নাই। তো আজকে যেহেতু দেখলাম যে মাছের পেটে অনেক ডিম হচ্ছে, তো এখন থেকে মাছ কিনলে তো আসলে একটু বুঝে শুনেই কিনতে হবে।
তো আমার মাছগুলো দেখো বন্ধুরা, কষ্ট হলেও আস্তে আস্তে করে কেটে নিয়েছি এই আর কি। তা এখন মাছগুলো আমি অফ ক্যামেরায় আসলে ধুয়ে নিয়েছি। এত কিছু গরমের কারণে আমি তোমাদের ভিডিওতে দেখাতে পারি নাই। মাছগুলো ধুয়ে এখন আমি রুমে নিয়ে চলে এসেছি। মাছগুলো প্যাকিং করে ফ্রিজে রেখে দিব। আর মাছের ডিমটা আমরা আজকে ভেজে খাবো। তা মাছের ডিমটা কীভাবে ভাজি তোমাদেরকে বন্ধু একটু ভিডিওতে হালকা একটু দেখাবো, আসলে পুরোটা দেখানোর সময় নেই, ভিডিও বড় হয়ে যাচ্ছে আর গরমের কারণে পারতেছি না, এটা হচ্ছে মেন কথা। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তা তোমরা যদি আমার ভিডিওটা একটু দেখো তাহলে সত্যি অনেক উপকৃত হব। আর ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা দেখে তোমাদের যদি একটু ভালো লাগে সত্যি একটা লাইক দিও, কমেন্ট করো, সাপোর্ট করে পাশে থেকো, ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর ভিতরে কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সবাই ক্ষমা করে দিও আর কমেন্ট করো, তাহলে ভুলটা শুধরে তোমাদের সামনে নতুন নতুন ভালো ভিডিও উপহার দিতে পারবো। আর কমেন্ট না করলে আসলে বুঝবো না। তা দেখো বন্ধুরা, মাছের ডিমটা লবণ, হলুদ, তেল এগুলো মেখে কিছু সময় রেখে দেবো। এরপরে এটা আলাদা একটু পানি দিয়ে জ্বালিয়ে নিয়ে তারপরে বাকি একটু এখানে কিছু আলু কুচিয়ে মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে এই যে ভেজে নিয়েছি। ভাজাটা পুরো আর দেখাতে পারি না, ভিডিওতে লাস্ট পর্যায়ে দেখিয়েছি। তো আমাদের ভিডিওটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।